হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মা কিচেনে আজকে তৈরি করা হবে পনিরের তরকারি। সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো, পনিরটাকে প্রথমেই আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। অনেকেই আছো যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ক্যাপসিকামটাকেও আমি একই সাইজে কেটে নেব। পনির আমাদের শরীরের জন্য খুবই উপকারী।
পনির আমাদের শরীরের কোলেস্টেরল কমায়,
ওজন বৃদ্ধি পায়, তাদের ওজন কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায়, তো বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দেখো, ক্যাপসিকামটা কাটা হয়ে গেলে আমি এখানে দুটি টমেটো দিব। দুটি টমেটো একই সাইজে কেটে নিব। টমেটোগুলো কাটা শেষ হয়ে গেলে আমি একটা পেস্ট তৈরি করে নিব। এখানে দিয়ে দিলাম আদা, কাঠবাদাম, কাঁচা লঙ্কা, জিরে। এখন ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিব।
পেস্ট তৈরি হয়ে গেছে, এখন ঢেলে নিব। এখন একটু ময়দা দিব, হলুদ দিব, একটু লবণ দিব। একটি কড়াই বসিয়ে এর মধ্যে তেলটা দিয়ে দিব। তেলটা গরম হবে। এদিকে একটু মরিচের গুঁড়া দিয়ে পনিরটাকে মাখিয়ে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, ভেজে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলো না। রেসিপিটি ফলো করে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, কমেন্ট বক্সে জানিও কেমন হলো। দেখো, পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। একই কড়াইয়ের মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা, শুকনা মরিচ, মৌরি সম্বার দিব। 2 মিনিট ভেজে নিব। ভেজে নিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম এর মধ্যে 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লবণ, একটু জল দিয়ে দিয়ে দিব। মশলাটাকে কষিয়ে নিব। হাফ চা চামচ চিনি দিয়ে দিব, এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। এখন আমি ক্যাপসিকামগুলি দিয়ে দিব। 2 মিনিট ভেজে নিব। ভেজে নিয়ে আমি টমেটোটাকেও দিয়ে দিব। টমেটোটাকেও উলট পালট করে 2 মিনিট ভেজে নেওয়ার পর এখানে টক দই ফেটিয়ে দিয়ে দিব। নাড়াচাড়া করে মিশিয়ে নিব। কিছু কিশমিশ দিয়ে দিব।
এখন ভেজে রাখা পনিরটা সেটাও অ্যাড করে দিব। ভালো করে নাড়াচাড়া করে এখন আমি ঝোল অ্যাড করে দিব। মাখো মাখো একটু ঝোল দিয়েছি, উপর দিয়ে কিছু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিব। তৈরি হয়ে গেছে আমার পনিরের তরকারি। দেখো কি সুন্দর হয়েছে। এখন নামিয়ে নিব। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।